শেরপুর জেলার খাদ্য গুদামে পর্যাপ্ত জায়গা না থাকায় খালাস হচ্ছে না চাল ভর্তি ট্রাক। শেরপুর জেলা সদরের খাদ্য গুদামে দুই হাজার পঁচিশ সালের চাল ধান সংগ্রহের অভিযান শুরু হয় চব্বিশে এপ্রিল এবং তা শেষ হবে একত্রিশে আগস্ট এর মধ্যে। সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয় তেইশ হাজার একশো চুয়ান্ন মেট্রিক টন চাল, এক হাজার নয়শো পঁচানব্বই মেট্রিক টন ধান। এর প্রেক্ষাপটে গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সিএলএইচডি মোহাম্মদ সোহেল রানা জানান, বিশে মে পর্যন্ত সংগ্রহ হয়েছে পাঁচ হাজার একশো বত্রিশ মেট্রিক টন চাল। অপরদিকে নালিতাবাড়ী লক্ষ্যমাত্রা ধরা হয় তিন হাজার চারশো বাহাত্তর মেট্রিক টন চাল, এক হাজার নয়শো ষোলো টন ধান। মিল মালিকগণ জানান, এক সপ্তাহ যাবৎ গুদামে ট্রাক চালসহ দাঁড়িয়ে রয়েছে, তবে জায়গার অভাবে খালাস হচ্ছে না। এতে মিল মালিকগণ ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে জানিয়েছেন তারা। নিজস্ব প্রতিবেদক, দৈনিক bhorer somoy, Sherpur.